শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে আজকে সকালে, কালকে রাতে না ঘুমই আসছিল না, তো সকালে উঠতে উঠতে মোটামুটি এখন বাজে আর কি প্রায় ওই 9:45টার মতন। তো এই 9:45 থেকেই আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে না একটু ঘরটা একটু শিফট করবো বলতে রুমগুলো একটু চেঞ্জ করব। তো সেটা ধরে ধরে হয়তো কিছু দেখাতে পারবো না, মোটামুটি যেটুকু পারছি সেটুকু তোমাদের শেয়ার করবো আজকে অবশ্যই। তো চলো, এরপর তোমার সাথে একবারে পরে কথা হবে, কারণ কাজ করতে করতে না যে সমস্ত কাজগুলো করবো সে সমস্ত কাজগুলো করতে করতে এভাবে ধরে ধরে কথা বলতে পারবো না আমি। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো এখন আর কথা বাড়াবো না, কেন এমনি অলরেডি 10টা বাজতেই চললো, 9:45 মানে 10টা বাজে। এখন একটুখানি কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আগে রান্না বান্না করে নেবো, তারপরে নেমে পড়বো কাজে। মানে একদিন তো মানে গুনগুন ছিল বলে কি হতো, ধুলোর সমস্ত কাজগুলো করতে পারতাম না ওর জন্য, অ্যাকচুয়ালি ওর যেহেতু একটু অ্যালার্জি আছে, তো তার জন্য আজকে ভাবলাম যে কী করবো, কাজের মধ্যে থেকে আমাদেরকে টাইমটাকে পাস করতে হবে আর কি। যত একা বসে থাকলে আরও বেশি মনে হয় মাথার মধ্যে সবসময় ঘুরতে থাকে ওই জিনিসটাই, তো সেই জন্য কাজের মধ্যে ইনভলভ হতে হবে, যা বুঝছি আমি। যতক্ষণ কাজ করি ততক্ষণ তাও একটুখানি মনে হয় যে না মাইন্ডটা ঠিক থাকে, আবার যখন ধরো চুপচাপ বসে আছি তখনই মাথার মধ্যে ঘুরে যে গুনগুন গুনগুন করতে থাকে মাথার মধ্যে। তো চলো শেষ পর্যন্ত সঙ্গে থেকেও আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। সকালে খেয়েছিলাম ব্রেড বাটার আর সঙ্গে ছিল দুধ। তো মা এখানে দুধটা জাল দিয়ে জাস্ট আমাদেরকে বেড়ে দিচ্ছে আর কি, আমাদেরকে মানে আমাকে আর মাকে আর কি, খাওয়ার মধ্যে শুধু দুজনই আছি। তো সকালে 3টে ব্রেড ছিল অ্যাকচুয়ালি, সেভাবে প্ল্যান ছিল না আমাদের, আর তাহলে তো ভাতই খেয়ে নিতাম। হট করে প্ল্যান হলো যে ঘরটা গুছিয়ে নিই। আর তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, এই ভিডিওটা কিন্তু সোমবার, মানে রোববার যেদিনকে দিদি চলে গেল তার পরের দিনের ভিডিও এটা। আর অ্যাকচুয়ালি কালকের আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, মানে শনিবার দিন মায়ের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, তার জন্য আমি সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি। তো এই ভিডিওটা কিন্তু সোমবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো এখানে সকালে খাওয়া দাওয়ার পর চলে এলাম রান্নাঘরে। আজকে করব মাছ আর মুড়ি ঘন্ট করা হবে। তো এখানে মাছটাকে আমি ভালো করে লাগিয়ে রেখেছি লবণ হলুদ, আর মুড়ি ঘন্টর জন্য চালটা সব মেখে রেখেছি আগের থেকেই। আর আজকে না একটা গাজর ছিল অ্যাকচুয়ালি, তো সেই গাজরটা গুনগুন যে খেত সেই গাজরটা ছিল তো একটাই ছিল পড়ে, তো তার জন্য ভাবলাম কি মুড়ি ঘন্টের মধ্যেই বরঞ্চ সেই গাজরটা দিয়ে দিব। তো সেই জন্য এখানে আমি ভেজে নিচ্ছি আলাদা করে। আর এখানে যে বললাম যে মেখে রেখেছি চালটা, আমি মুড়ি ঘন্টর যে চালটা সেটাও এখানে আমি মেখে রেখে রেডি করে রেখে দিয়েছি। আর করেছিলাম থোর ভাজা, তো সেটা তোমরা প্রথমেই দেখে নিয়েছো। তো মোটামুটি আমার কিন্তু ভাতও হয়ে গেছে আর থোর কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর মাছের মাথাটা আমি আগের দিনই ভেজে রেখেছিলাম। আর এখানে জাস্ট সিম্পলভাবে একটুখানি মুড়ি ঘন্টটা করছি। আর জানো আমার না মানে যখন গাজরটা ভেজে রেখেছি তখন তো বাটিতে ঢেকে রেখে দিয়েছিলাম, পরে আমি রান্নার মধ্যে ওটা দিতেই ভুলে গেছি। পরে যখন রান্না নামিয়ে নিয়েছি তারপরে যখন মনে পড়লো যে গাজরটাই দেওয়া হয়নি, তো পরে সেটাকে অ্যাড করে দিয়েছি অবশ্য, ওটাও দেখবে তোমরা একটু পরেই। আর এখানে হচ্ছে এখন মাছের যে ঝোলটা করব, একটু গামাখা গামাখাই করা হচ্ছে, কারণ যেহেতু থোর রয়েছে, মুড়িঘণ্ট রয়েছে, তো তার জন্য মাছ না ঝোল করে নিই। আর এখানে যে রান্নাটা করছি এটা কিন্তু একটু বেশি করে করছি, যাতে মঙ্গলবারে কিছু করতে না হয়, কারণ মঙ্গলবার টুকটাক কিছু অন্য কাজে রয়েছে আরও। আর আজকে যে কাজগুলো করবো আগের থেকে প্ল্যান ছিল না কোনোই, তার জন্যই না একটু বেলা হয়ে গেছে, নাহলে তো সকাল সকালে ওঠা হতো আর একটু। আজকে মোটামুটি নিচের যে পোর্শনটা আছে সেই নিচের পোর্শনটাকে ওপরে শিফট করবো অ্যাকচুয়ালি। আর ওপরের যে একটা বড় সোফা ছিল, তোমরা দেখেছো হয়তো অনেকেই আমার ভিডিওতে, সেই সোফাটা নিচে নিয়ে আসবো। তো নিচে নিয়ে আসার কারণটাও রয়েছে, সেটাও দেখাবো তোমাদেরকে পরে। তো দেখো আমার কিন্তু এখানে মুড়িঘণ্টটা হয়ে গেছে, আর একদম অল্প করেই করেছি, কারণ দুজনের জন্য কত লাগবে। এটা আজকেও খাবো প্লাস কালকেও রয়ে যাবে আবার। আর এখানে আমি তেজপাতাগুলো না ফেলে দিচ্ছি, আমার রান্নার পরে তেজপাতাগুলো পাতে পড়লে না ভালো লাগে না, তো তার জন্য বেশিরভাগই যখন মনে থাকে আমার আর কি, তখন আমি এভাবে এক্সট্রা করে মানে তেজপাতাগুলো রাখি না, ফেলে দিই। আর এখানে আমার ঝোলের যে গ্রেভিটা সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একে একে ছেড়ে দেবো মাছগুলো। আর এরকম ঝোলের মধ্যে যেহেতু ধনেপাতা আছে বলে ধনেপাতায় দিচ্ছি, নাহলে সামান্য ঘি গরম মশলা দিলেও কিন্তু খেতে খারাপ হয় না, ভালোই লাগে। আর এই কাজগুলো যেগুলো আজকে করবো না, সেগুলো অনেকদিন থেকে মাথায় ছিল অ্যাকচুয়ালি, কিন্তু মানে যেহেতু বাড়িতে বাচ্চা থাকলে না এত কিছু করা যায় না, তার মধ্যে ও গুনগুনে একটুখানি অ্যালার্জি থাকে, ধুলোর অ্যালার্জি আছে ওর, তো তার জন্য এই সমস্ত কাজগুলো আমরা করিনি। তো সেই জন্য সোমবারে একদম ভালো লাগছে না মনটা, রোববারে চলে গেল ওরা, তো ভাবলাম কি ঠিক আছে চলো কাজগুলোই পর্যন্ত করি, কাজের মধ্যে লেগে থাকলে না মাইন্ডটা একটু অন্য জায়গায় থাকে আর কি। আর এখানে দেখো মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে গাজরটা যে প্রথমে বললাম তোমাদেরকে অ্যাড করতে ভুলে গেছিলাম ফার্স্টে, তো এখানে মা এখন গাজরটা দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছে, ওটা বোঝা যাবে না অবশ্য, কারণ গাজরটা তো ফার্স্ট থেকে ভাজা করাই ছিল। এখন চলে এলাম একদম কাজে। এই দেখো এই পোর্শনটা একদম ভিজে গেছে, মানে সবসময় জল, একদম হাওয়া বাতাস কিছু পাচ্ছে না। এখানে ছিল একটা সোফাটা, লম্বা একটা সোফা ছিল, সেই সোফাটার জন্য না হচ্ছে কি জায়গাটা একদম ভিজে থাকছে, ড্যাম্প হয়ে যাচ্ছে, আর সোফাটাও নষ্ট হয়ে গেছে বলতে পারো, সাইডটা একদম ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, মানে সানমাইকাটা আর কি। তো তার জন্য এটাকে আমরা এখন নিচে শিফট করে দেবো, নিচে যে জায়গাটা রেখেছি পরে দেখাবো সেটা তোমাদেরকে, আর সেখানে কোনো রকম ড্যাম্প নেই। আর এই পর্দাগুলো সব খুলে দিয়েছি আজকে, এই পর্দাগুলো ধুয়ে দিব। আর এই সেম আরও এক জোড়া পর্দা রয়েছে যেটা আমরা ভেতরে ঘরে ইউজ করতাম, তো সেই পর্দাটা লাগিয়ে দেবো এখানটা, এটা ধুয়ে দেবো। আর ঘরটা একটু মেসি হয়ে আছে অ্যাকচুয়ালি এখন যেহেতু কাজ হচ্ছে। আর এই যে এগুলো না সব গুনগুন করে গেছে, ও রং পেন্সিল দিয়ে পুরো ঘরের মধ্যে এরকম এরকম দাগ করে গেছে, তো সেটাই আমি একটুখানি ব্লেড দিয়ে কেচে দিচ্ছি আর কি, মানে চেকে চেকে পরিষ্কার করে দিচ্ছি, ও একটু হালকা পরিষ্কার হয়ে গেছে। তো এই দেখো, আর যে ডাইনিং টেবিলটা আমাদের নিচের ঘরে ছিল সেই ডাইনিং টেবিলটা আমরা একটুখানি ওপরে নিয়ে এলাম, আর একটুখানি যেহেতু ওটা ইউজ হচ্ছিলো না ওইখানে নিচে, তো তার জন্য নোংরো হয়ে গেছিলো, তো সেটাকে সুন্দর করে পরিষ্কার করছি। ওখানকার যে সোফাতে যে মালগুলো ছিল সেগুলো রাখলাম, খাটের মধ্যে কিছু রেখে দিয়েছি ব্যাগগুলো, আর এখানে ডাইনিং টেবিলটা আমরা সেট করে দিয়েছি। আর যে ডাব্বা রাখতাম যে আমরা গ্রিন কালারের যে দেখলে যে, ওটাও আজকে ধুয়ে দিয়েছি। তো চলো ফার্স্টে একটু লাঞ্চটা করে নিই। আজকে মোটামুটি দুপুরে খাবার খেতে খেতে আমাদের অনেকটা বেলা হয়ে গেছে, মানে প্রায় সন্ধে হয়ে গেছে বলতে পারো। কিন্তু যেহেতু বড়দিনের টাইম তো তার জন্য বাইরে এখনও সন্ধ্যা নামেনি, কিন্তু ঘড়িতে কিন্তু প্রায় 6টার বেশি বেজে গেছে।
তো এখানে আজকে মুড়ি ঘন্ট, মাছের কারি, মানে মাছের কালিয়া বলতে পারো বা মাছের দো পেঁয়াজাও বলতে পারো এটাকে, আর এটা রয়েছে থোর। তো এখন ডিনার না, এখন লাঞ্চটা করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে সেই 3টে ব্রেড ছিল যে, সেটাই আমি আর মা ভাগ করে খেয়েছি, তারপরে আর কিছু খাইনি। আর যেদিনকে এরকম এত বড় বড় কাজ, মানে বড় বড় বলতে এতক্ষণ ধরে কাজ হয় না, সেদিনকে আমার খিদেটাও বেশি পায় আর কি। তো এখন চটজলদি খেয়ে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো ওভারঅল যে ঘরটা গুছালাম আর কি, সেটা কেমন লাগছে। আর ডাইনিং টেবিলটা ওপরে আনা হয়েছে ঠিকই, কিন্তু সবসময় খাওয়া হবে না, কেন মাটিতে বসে খেতেই না ভালো লাগে, একটুখানি খোলামেলা জায়গা তো ফ্রিভাবে খাওয়া যায়। ওই মাঝে মধ্যে ডাইনিং টেবিলে খাবো, কোনো সময় আবার নিচেও খাবো, মিলিয়ে মিলিয়ে খাবো। এটা বিশেষ করে আনা হলো ডাইনিং টেবিলটা যেহেতু আমাদের সোফাটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে তার জন্যেই। আর নিচের ঘরটা তো খুবই ছোট, সেখানে সোফা দিয়ে ডাইনিং সেটটা দিয়ে রাখা গেল না আর কি, তো তার জন্য যে কোনো একটাকে মানে ওপরে আনতে হলো। তো এখানে ডাইনিং টেবিলে সেট করে দিয়েছি, আর এখানকার সোফাটা নিয়ে চলে গেছি নিচে। তো চলো তোমাদেরকে এখন দেখাবো যে নিচের ঘরটা কীভাবে সাজিয়েছি। আর এখানে আমার আর মায়ের দুজনেরই খাবার বেড়ে নিয়েছি, তো আমি খাচ্ছি, তো ভিডিওটা আসলে মাই করে দিচ্ছে আমাকে। তো এখন দেখো এটা হচ্ছে নিচের এরিয়াটা, এখানে কিন্তু আগে ছিল ডাইনিং টেবিলটা ছিল, আর ছিল তোমার যে ফ্যানটাও ছিল, তো ফ্যানটা তো অনেকদিন আগে আমরা ওপরে নিয়ে চলে গেছি। আর এখন এই নিচের সেটিংটা আমরা এভাবে সাজিয়ে রেখেছি, এটা দেখতে কিন্তু ভালো লাগছে বেশি আগের তুলনায়। আর এখানে ছিল ডাইনিং টেবিল, সেটা নিয়ে চলে গেলাম একদম ওপরে। তো চলো তোমাদেরকে এখন ওপরটা দেখাই যে ওপরটা কেমন লাগছে সাজানোটা। তো দেখো এখানে রেখে দিয়েছি আলমারিটা যে যেখানে ছিল সেখান থেকে একটু সরিয়ে নিয়ে এসেছি। আর এখানে ওপরে যে টেডি বিয়ারগুলো ছিল আরও অন্যান্য পুতুলগুলো ছিল, সেগুলো তো কিছু গুনগুনকে দিয়ে দিয়েছি, আর কিছু এখানেও রেখেছি, কারণ ও যখন এখানেও আসবে তখন তো ওকে খেলতে হবে আর কি কিছু খেলনা দিয়ে, তার জন্য এখানেও কিছু রেখে দিয়েছি। আর এখানে ডাইনিং টেবিলের কভারটা যে দেখলে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ছিল আলমারি কভারটা, তো সেটাও ধুয়ে দিয়েছি। আর এই পর্দাগুলো কিন্তু নতুন, নতুন বলতে ধোয়া পর্দা, যেটা ধুয়ে দিলাম সেটা না, যেটা ধোয়া তোলা ছিল সেটাই। আর ফ্যানের যে কভারটা কিনেছিলাম তোমাদেরকে সাথে শেয়ার করেছিলাম, সেই কভারটা একদম ভালো ছিল না, নিচের থেকে প্লাস্টিকটা ফেটে ফেটে মানে ওই কভারটা রাখতেই পারলাম না, মানে আমার টাকাটাই বলতে পারো জলেই গেল। আর এখানে কিছু বাড়তি জামা কাপড় থাকে, সেগুলো আমি ঢেকে রেখে দিয়েছি যাতে ধুলো না পড়ে যায়। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সারাদিন তো খুব ব্যস্ততার মধ্যেই কাটলো, দেখেছো অনেক কিছু শেয়ার করতেও পারিনি, কারণ যে সমস্ত কাজগুলো করলাম আর কি সেগুলোতে ক্যামেরা ধরে ধরে কিন্তু করা যেত না। তো যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। আর পুরো ঘরটা তোমার দেখিয়ে দিলাম যেগুলো জায়গা চেঞ্জ করা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে কিন্তু নেক্সট ভিডিও বানাতে অনেকটা আগিয়ে নিয়ে যায়। তো চলো আজকে আমাদের ভিডিওটা আমি এখানেই রাখছি। আর এখন একটু করবো রেস্ট, কারণ সারাদিন আজকে এমনিতে একটু লেট করে ধরা হয়েছিল কাজগুলো, তো তার জন্য হয়েছে কি আর বেশি বেলা হয়ে গেছে। মানে আমরা যখন খাওয়া দাওয়া করলাম তখন প্রায় বাজে সন্ধ্যা, মানে সন্ধ্যা পার করে 6টা 6 বাজে, 6টা 6-তে খাওয়া দাওয়া করলাম আমরা। আর তো রাতে তো আর কিছুই খাবো না, মানে দিন সকালে যে খেয়েছিলাম ব্রেড আর মিল্ক দেখেছো, তো সেই খাবার পরে একবারে যে খেলাম 6টা 6-তে ভাত। তো সেজন্য রাতে আর কিছু খেতে পারবো না, ওই হাতে একটু দুধ খাবো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নতুন যে ঘরটা গুছালাম আর কি নতুন করে, সেই গোছানোটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব।